বিয়ে হলো না, তখন ছাত্রছাত্রী বলতো যে, "স্যার, আপনার বিয়ে হলো না, এত গান বাজনা কবিতা লিখলেন, তখন হলো না, তে আপনার একটা কৌতুক লেখেন, বিয়ে হলো না কেন?" তখন আমি একটা কৌতুক লিখেছিলাম, সেই কৌতুকের নাম আমার আর হলো না বিয়ে। আমার আর হলো না বিয়ে, আমার আর হলো না বিয়ে, চুল পাকে গেল ভাবিয়া ভাবিয়া। পাকা চুল চাচা করি কলম দিয়ে, আর বুঝি হয় না আমার বিয়ে। ওই কলমের ভাদু ভাই দিছে মাথাত ঘাই, আমার আর সম্মান নাই। এখন ভাদু করছে বিয়ে, আমি এখন বাজার যাই কোন মুখ নিয়ে? তবু একবার মেয়ে দেখতে গেছিল হোলাই গাড়ি, এখন মেয়ের মা কয়, "ও বাবা, বরের পাকে গেছে দাড়ি।" আর তাহলে কি দেখাবে না নারী? ঘুরেই যাব বাড়ি, পারবো না দিতে শাড়ি। এখন মেয়ে দিয়েছে আমাকে জানলা দিয়ে, করছে বুড়ার সাথে হব না বিয়ে। মেয়ের শুনে কথা সত্যি প্রাণে প্রাণে ব্যথা। কষ্টে মষ্টে বাড়িতে এসে কত কান্দা কান্দু একলা ঘরে বসে। সেই থেকে বিয়ের দিছি মাটি, বিয়ের জন্য কোনো দিকে না হাঁটি। তাও মাঝে মাঝে আসে সম্বন্ধ, খোঁজ খবর নিয়ে দেখি সব হয় মন্দ। কেমন হয় মন্দ, শুনলে লাগে গন্ধ, হয় পেটালা না হয় সালালা। এই দুটের একটা হবি, তাই ঘটকে পাইলেই এসে আমার কবি। তা আমি কই, "কে ঘটক ভাই, এর চাইতে ভালো নাই?" বলছে, "এক বাড়িতে আছে দুটো মেয়ে, দিতে চায় বিয়ে।" আমি, "কিরম?" বলছে, "ছোটটা পড়েছিল ধরা আর বড়টা ভাতার ছেঁড়া।" হ্যাঁ, এই আমার কপালে আসে, মানুষ শুনে খিলখিল করে হাসে। তা আমি, "কে ঘটক ভাই, আবে মেয়ে দেশেত নাই?" বলছে, "আবে মেয়ে আছে, ভিড়া যায় না তার কাছে।" আমি, "কি জন্য যায় না ভিড়া? মেয়ের দাম কি খুব থোড়া?" তখন ঘটক আস্তে আস্তে কয়, মেয়ের কাছে আমার বলে বয়স বেশি হয়। আমি, "কি? 80 বছরের বুড়া দুই তিনটা লিখে বিয়ে করে, আর আমার বেলা কোন মেয়ে এত খুশি ধরে? কুটি মেয়ের বাড়ি? ঘটক কও তাড়াতাড়ি, যাবো মেয়ের কাছে, মেয়ের বোধহয় উপরা মরদ আছে। কোন মুখে এমন কথা কয়, আমার বয়স বেশি হয়? আজ কছে বয়স বেশি, কাল কবি হসে খাসি। ওই মেয়ের মুখে তাই কো বেড়া, মেয়ে ঠিক ভাতার ছেঁড়া। ওই মেয়ে যদি একবার করে বরে বিয়ে করতে পারি, মুগরার হাড় ভেঙে দিব, আনি আমার বাড়ি। ওই ঘুঘু দিয়েছে দেখেনি ফান, অক দিয়ে বানা দিব আমি মনকে মন ধান। আরে আমি কালো কুজানা নেংরা, আমি তো ভালো এক চেংরা, প্যান্ট শার্ট পরি, হাতে লাগাই ঘড়ি। এর চাইতে ভালো কি আর আছে? আরে এসে দেখ কাছে, পারি কি না পারি, না পারলে যাক বাপের বাড়ি, তারপরে হবি ছেঁড়াছেড়ি। এটা আমার অদৃষ্টের ফের, খাটো কাপড়ে হয় না ভেদ। দিদি কি করি টানাটানি, আর মানুষ হয় জানাজানি। আর গেছে দিন কাটে, আর কাক ধরবো আইটে, যাক ধরছুনু আইটে, সে গেছে কাটে, এখন একা একা যাচ্ছি হাঁটে। কবি আজাহার, কলমদিঘি কলেজ, 0173240।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ শুনলাম সম্মানিত কথা সাহিত্যিক আজহার আলীর কথা। তো উনাকে অনেক আমাদের পক্ষ থেকে, নাটোর জেলার পক্ষ থেকে উনাকে ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।